Welcome বন্ধুরা, কেমন আছো সবাই? আজ চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা এসেছি পার্কে ঘুরতে, তাই একটা ছোট একটা ব্লগ বানালাম আজ। আজকে পার্কে এসে বল খেলদিন, বল নিয়ে বল ফেলে দিলে কেন? নিয়ে দৌড়াও। হ্যাঁ, বলের পিছনে পিছনে দৌড়াও। একটু এখানে ওইসব প্লেন আছে আবার।
ওই জোর রে বাবা, ওই চক্কর লাগা।
ওই টিউ টিউ।
আমরা তো টাকা সার্ভিস।
হুম, এটা পার্কে এসে পার্কে দেখে প্রচুর লোক, প্রচুর ভিড়, পাবলিক মানে অনেক পাবলিক। দুপুরবেলা তো শীতের সময় সবাই রোদ্দুর এসে বসে আছে। না তুমি বল খেলো, ওই যে তোমার বল চলে গেল, ওই চলে গেল, চলে গেল। বল নিয়ে মাসের ভিতরে বল খেলবে না, নিজে নিজে খেলো। লাথি মারো, লাথি মারো, হ্যাঁ লাথি মারো, হ্যাঁ লাথি মারো, খেলো খেলো খেলো, দৌড়ো। ওই চলে গেল, এই যে কাদার মধ্যে। আ আ আ তুমি এসে না কাদায়। দৌড়ো, এই যে এই যে দৌড়ো দৌড়ো দৌড়ো, হ্যাঁ দুইজন দৌড়ো। ও হাজার কথা নেমন্তন্ন, আমি এক কথা হাতে ধরবো। কনে যাচ্ছে ওর সাথে? এই যে সবাই, এই যে, হুম, এই যে বলে, এই যে এই যে এই যে এই যে আমার নিজেদের বল না দিয়ে অন্য মাসে বল দেবে। তাল গাছ লাগাই রাখছে এখানে। এই যে নিজেদের বল খেলবা না, অন্যের বল নিয়ে টানাটানি এটা। আর তুমি বারবার ওই হাওয়াই মিঠা একবার খাইছো, পাপড় একবার খাইছো, আবার এর ভিতরে বল। চলো চলো,
बाबू आ जाओ आपस में हम दोनों चले।
नहीं खेलेंगे अभी, घर जाएंगे, उसे छोड़ दो। এই দেখো এরা পার্কে এসে বকুল ফুল পাড়া পাড়া করে। চলো দেখো না কি পারতেছে জামাই। পার্কে এসে বকুল গাছে বকুল ফুল তুলতেছে। বকুল ফুল না বকুল ফল। এ বান্দর তুমি দৌড়াইস নে। এটা বকুল ফুল তুলছে, দেখো এখানে বকুল ফল পাইকে গেছে। দেখো কতগুলো তুলেছে বকুল ফল। এই
চলো ওই পাশে আরো আছে।
আরে বেটা যাও।
হাই, ও কাছে আগে আগে গঙ্গারামপুরের আগে পিছে পিছে আমরা। ওই যে পিছনে রয়ে গেছে, ওই দেখো, ওই যে এই দেখো বকুল ফল, এই দেখো, এই যে দিলে তো কাটির পড়ে না।
মিষ্টি না বেশি।
এই আসছে না, এতে দুলো বালি পড়া না, মিষ্টি না। এখন চলো, হ্যাঁ বাড়ি যাবে।
না না।
না হাই বলো, হাই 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 হাই। সবাই দুপুরবেলা চক্কর লাগাচ্ছে, দুপুরে খেয়ে দিয়েছে সবাই পার্ক কাটাচলা করে পার্কে। আমাদের ঘোরা শেষ, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।